আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Chemistry একটা Chapter তুমি কিভাবে শেষ করবা, মানে হচ্ছে প্রত্যেকটা Chapter ধরে ধরে আসলে তুমি কিভাবে শেষ করলে বুঝতে পারবা যে সেই চ্যাপ্টারটা আসলে তুমি খুব ভালোভাবে পড়ছো, প্লাস ওই চ্যাপ্টারের উপর খুব একটা ভালো তুমি ধারণা পেয়ে গেছো আর কি। সো আজকের ভিডিওতে আমি থাকবো মাহবুবুর রহমান জিবরান, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে। সো চলো আমরা শুরু করে দিই আর কি। আচ্ছা, সো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের Chemistry যে প্রিপারেশনটা আছে সেই প্রিপারেশনটা কিন্তু অনেকটাই সিমিলার, অনেকটাই সিমিলার কার সাথে? আমাদের যে ভার্সিটি প্রিপারেশন, মেডিকেল প্রিপারেশন কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন যাই বলি না কেন, সব কিছুর সাথেই তোমার এইচএসসির যে Chemistry প্রিপারেশনটা মোটামুটি সিমিলার, ঠিক আছে? তার মানে এইটা কিন্তু Chemistry তোমার প্লাস পয়েন্ট, ঠিক আছে? সো Chemistry যদি তুমি ভালো করে পড়তে যাও তাহলে তুমি যেভাবে পড়তেছো, যদি একদম ভালো করে পড়াশোনা করো তাহলে সেই জিনিসটা তোমার varsity admission, engineering admission, medical admission সব জায়গায় কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? সব কিছু কিন্তু মোটামুটি থিওরি বেসড আর ম্যাথ হালকা একটু আসে, ঠিক আছে? সো একটু মাথায় রাখবা যে আমাদের Chemistry Chemistry math কিন্তু খুব একটা আসে না। ম্যাথ আসে, অবশ্যই আসবে, অবশ্যই আসবে না কেন, এইচএসসিতে দেখবা সৃজনশীলে ম্যাথ আসে, গ আর গতে আসবে, বাট বেশিরভাগ দেখবা যে অ্যাডমিশনে দেখবা যে থিওরি বেসড কোশ্চেন আসে, থিওরি থেকে অনেক কিছু আসে, ঠিক আছে? ইভেন তুমি যদি এইচএসসিতে চিন্তা করো ক খ তো থিওরি আসছে, গ মাঝে মাঝে থিওরি আসতে পারে, আবার হচ্ছে তোমার যে এমসিকিউ আছে, এমসিকিউতে তোমার কিন্তু থিওরি কিন্তু লাগবেই, থিওরি লাগবেই, ঠিক আছে? তার মানে তুমি বুঝতে হবে যে Chemistry প্রিপারেশনটা মোটামুটি সিমিলার, ঠিক আছে, বোঝা গেল, বাট Chemistry প্রিপারেশনটা কিন্তু খুব একটা সহজ না, Chemistry কিন্তু একটু কঠিন। সো আমি যখন কলেজ লাইফ শুরু করছিলাম তখন আমার কাছে সবচেয়ে কঠিন লাগতো হচ্ছে Chemistry, মানে তিনটা, মানে সায়েন্সের মধ্যে ফিজিক্স, Chemistry, ম্যাথ যদি চিন্তা করি, আমার ফার্স্টে সহজ লাগতো ফিজিক্স, এরপরে হচ্ছে ম্যাথ, এরপরে হচ্ছে Chemistry, ঠিক আছে? Chemistry সবচেয়ে নিচে ছিল আমার স্ট্রং পয়েন্টের মধ্যে। বাট অ্যাডমিশন টাইমে গিয়ে Chemistry আমার পুরো সেকেন্ডে চলে আসছে, ফিজিক্স, Chemistry, দেন হচ্ছে আমার ম্যাথ চলে আসছে, ঠিক আছে? সো কীভাবে এই জিনিসটা আমি করলাম সেই জিনিসটা আমরা আস্তে আস্তে আলোচনা করব। সো এবার আমরা চলে আসি যে Chemistry তো কেন কঠিন বলো তো, Chemistry কেন কঠিন? কারণ হচ্ছে Chemistry আমাদের কিন্তু থিওরিও পড়তে হয়, আবার কি করতে হয়, ম্যাথও করতে হয়। তার মানে এটা কাইন্ড অফ তোমার বুঝে বুঝেও পড়তে হয়, প্লাস হচ্ছে তোমার কিন্তু অনেক কিছু মুখস্থও করতে হয়, ঠিক আছে? আর হচ্ছে Chemistry এক একটা Chapter দেওয়া অনেক বিশাল বিশাল, আর এর মধ্যে থিওরিও অনেক বিশাল, ঠিক আছে? সো আমরা শুরু করি যে আসলে আমরা কীভাবে একটা Chapter পড়বো আর কি। আচ্ছা, তো ফার্স্ট অফ অল আমরা যেটা বুঝতে পারতেছি যে আমরা ফার্স্টে মেইন বুকে না যেয়ে আমরা কি করবো, লেকচার দেখবো, সেটা অফলাইন হতে পারে, অনলাইন হতে পারে। সো এটা আমাদের HSC Academic To Admission একটা কোর্স আছে, সো এই তোমরা এইখান থেকেও তোমরা চাইলে করতে পারো। সো ডেমো ক্লাস দেওয়া আছে, ডেমো ক্লাস দেখবা, যদি ভালো লাগে তাহলে নিবা, না হলে নাই, ঠিক আছে? তাহলে এইটা ফার্স্ট আমরা কি করবো, আমরা হচ্ছে লেকচার দেখবো, রাইট? সো ভিডিও লেকচার দেখার পরে বা অনলাইন লেকচার বা অফলাইন লেকচার দেখার পরে তুমি কি করবা, ওই যে রিলেটেড যেসব জিনিস পড়াইছে ওই রিলেটেড তুমি মেইন বই পড়বা, ঠিক আছে? এখন আমি সাজেস্ট করবো আমি সাজেস্ট করবো যে মেইন বই দুইটা পড়া, ঠিক আছে? আমি নিজেই দুইটা পড়ছি। আমি ফার্স্টে যখন আমি আমি যখন কলেজ কলেজ লাইফে ছিলাম, নটরডেম কলেজে যখন ছিলাম, তখন আমি গুহ স্যারের বই পড়তাম, ঠিক আছে। সো গুহ স্যারের বই পড়তাম, বাট গুহ স্যারের বই পড়তে গিয়ে দেখছি গুহ স্যারের অনেক কঠিন, অনেক জিনিস আমি বুঝি না। তারপর আস্তে আস্তে কয়েকটা Chapter কয়েকটা জিনিস আমি দেখছি যে হাজারি স্যারের বইতে ভালো দেওয়া আছে, তো হাজারি স্যারের বই পড়া শুরু করলাম। অ্যান্ড অ্যাডমিশনে গিয়ে বুঝলাম যে আসলে আমার হাজারি স্যারের বই পড়া উচিত ছিল, গুহ স্যার কয়েকটা সার্টেন একটা টপিকের জন্য লাগে, ঠিক আছে। তো এই জন্য দেখা গেছে যে আমি একটা সার্টেন টপিক ধরতাম, ওই টপিকে দেখতাম যে দুইটা স্যারের মধ্যে কোনটা ভালো লিখছে, ঠিক আছে, যেটা ভালো লিখছে আমি সেটা পড়তাম, ঠিক আছে। যদি তোমার মনে হয় যে তোমার একটাই বই পড়া উচিত বা একটাই বই পড়ার মতো সামর্থ্য আছে, তাহলে তুমি একটা বই পড়বা, তাহলে কোনটা পড়বা? হাজারি পড়বা। যদি দুইটা সামর্থ্য থাকে, মানে সামর্থ্য বলতে হচ্ছে ব্রেনের ধারণ ক্ষমতা আর কি, বা হচ্ছে তোমার কতটুকু তুমি আসলে এফোর্ট দিতে পারো, তাহলে তাহলে দুইটা আমি বলবো দুইটা রাখা উচিত, ঠিক আছে। তাহলে আমি বলবো যে মেইন বই দুইটা রাখা উচিত, দুইটা if possible. So তোমরা ট্রাই করবা যে আসলে দুইটা বই একসাথে পড়া, ঠিক আছে। দুইটা বই একসাথে পড়া বলতে কি, তুমি দুইবার পড়বা, ঠিক আছে। দেখা যাবে যে অনেকবারই পড়া যায়, একটা Chapter অনেকবারই পড়া যায়, ঠিক আছে। সো কোন একটা টপিক দুই জায়গা থেকে পড়বা, দেখবা যে কোনটাতে ভালো আছে, তো তুমি দাগায় রাখবা যে আমি এই টপিকটা এই Chapter থেকে পড়ছি, ঠিক আছে। So it's up to you যে তুমি কীভাবে দাগাবা, ঠিক আছে। তাহলে আমরা পড়লাম মেইন বই, মেইন বই পড়ে ফেললাম, মেইন বই মাস্ট, মেইন বই এছাড়া তো আর আসলে আগানো সম্ভব না। তাহলে মেইন বই পড়লাম, ঠিক আছে। মেইন বই পড়ে কি করবা, এরপর হচ্ছে সাপ্লিমেন্টারি। সো আমি বলবো যে Chemistry ক্ষেত্রে তোমার সাপ্লিমেন্ট খুব একটা লাগবে না, সাপ্লিমেন্ট কি খুব একটা লাগবে না, তার মানে এটা কাইন্ড অফ তোমার অপশনাল। এটা কি তোমার বলো তো অপশনাল। অপশনাল বলতে কি, এইখানে বইতেই তোমার হাজার হাজার থিওরি দেওয়া আছে, এই থিওরির বাইরে তুমি সাপ্লিমেন্টারি বইতে আরও থিওরি দেওয়া আছে, ওগুলো দেখা দরকার আছে, দরকার আছে কি আছে না সেটা বোঝা কি হবে। এই যে এর পরের স্টেপটাতে টেস্ট পেপার সলভ করবা, টেস্ট পেপার সলভ করে যদি দেখো যে তোমার মেইন বইতে যেসব জিনিস দেওয়া আছে এর বাইরেও জিনিসপাতি আসতেছে, তাহলে তোমার সাপ্লিমেন্ট কাজে লাগতে পারে। তার মানে তুমি এখান থেকে একটা জিনিস করতে পারো যে মেইন বই পড়লা বা সাপ্লিমেন্টারি বই পড়লা, সাপ্লিমেন্টারি বইতে দেখবা যে মেইন বইয়ে জিনিসপাতি দেওয়া আছে আর কি কি জিনিস বাড়তি দেওয়া আছে, ওই জিনিসগুলো পড়া যায় কি যায় না, ঠিক আছে। সো যদি যায় তাহলে তোমার কাছে যদি মনে হয় যায় তাহলে দেখলা, আর যদি না যায় তাহলে একটু স্কিপ করে ফেললা। এরপরে তুমি এখান থেকে যাবা টেস্ট পেপারে, কি করবা, টেস্ট পেপার সলভ করবা। টেস্ট পেপার সলভ করলা, টেস্ট পেপার সলভ করে যদি দেখো যে এমন একটা টপিক আছে যেটা মেইন বইতে নাই, বাট অন্য একটা মেইন বইতে আছে ধরো, কিন্তু মেইন বইতে সুন্দর করে দেওয়া নাই, কিন্তু অন্য বইতে ভালো করে দেওয়া আছে, যেটা সাপ্লিমেন্টারি বইতে তুমি স্কিপ করে আসছো, দেখে আসছো, তাহলে চলে যাবো কোথায়, টেস্ট পেপার থেকে আবার চলে যাবা, টেস্ট পেপার থেকে চলে যাবা আবার সাপ্লিমেন্টারিতে। সাপ্লিমেন্টারি গিয়ে দেখবা যে আসলে ওই সাপ্লিমেন্টারিতে ওই টপিকটা ভালো করে দেওয়া আছে। সো আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাই, সেটা হচ্ছে দেখবা হচ্ছে ওই যে তরঙ্গ, তরঙ্গের পার্থক্যের উপর আমাদের আলোগুলো আছে, যে শক্তিগুলো আছে, ওইগুলার কিন্তু তরঙ্গের পার্থক্যের উপর বিভিন্ন নামে ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে। সো বইতেও নাম দেওয়া আছে অবলোহিত, তারপর হচ্ছে আরও কি কি আছে না, সব কিছু দেওয়া আছে। সো দেওয়া যেগুলো আছে তাহলে তো বুঝাই গেল তো মেইন বইয়ের টপিক, ওকে। সো ওই জিনিসগুলো থেকে কিন্তু ওই জিনিসগুলোর যে ক্রমটা আমাদের কিন্তু খুব ভালো করে কাজে লাগে।
এখন মেইন বইতে তো ক্রমই দেওয়া আছে, সাপ্লিমেন্টারি বইতে কি দেওয়া থাকবে? সাপ্লিমেন্টারি বইতে দেওয়া থাকবে ওইটা দিয়ে একটা ছন্দ। কি দেওয়া থাকবে? একটা ছন্দ দেওয়া থাকবে। ওই ছন্দের মাধ্যমে তুমি ওই জিনিসগুলো সিরিয়ালটা মাথায় রাখতে পারো। সো ওই ছন্দটা কিন্তু মেইন বইতে দেওয়া থাকবে না, থাকবে কোথায়? সাপ্লিমেন্টারি বইতে। এখন তোমার ছন্দ লাগবে কি লাগবে না সেটা ডিপেন্ড করে তোমার উপর, তুমি ছন্দটা মুখস্থ করবা কি করবা না। সাপ্লিমেন্টারি বইতে যাবা, যাই যদি তোমার মনে হয় ছন্দটা মুখস্থ করা উচিত, ছন্দটা জানা উচিত, ছন্দটা জানলে তোমার উপকার হয়, তাহলে কি করবা? ছন্দ পড়বা। ছন্দ পড়লে তোমার ব্যাপারটা কি হবে? খুব সহজ হবে। তার মানে আমি এই ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম কিনা বলো। আমি জানি যে মেইন বই আমার জন্য ইনাফ, মেইন বইয়ের বাইরে আর পড়া লাগবে না, আমি জানি। কিন্তু সাপ্লিমেন্টারি বইতে এক্সট্রা এমন কিছু এলিমেন্ট দেওয়া আছে যেগুলোর কারণে তুমি আসলে কি করবা, মেইন বইয়ের পড়াগুলোকে আরও আত্মস্থ করতে পারবা। এবং ইভেন এমনও আছে, এমন আননেসেসারি অনেক জিনিসপাতি দেওয়া আছে যেগুলো তোমার লাগবে না, সেগুলো স্কিপ কীভাবে করবা? নর্মালি স্কিপ করে যাও, তারপর টেস্ট পেপার দেখবা, টেস্ট পেপার দেখে দেখবা যে তোমার ওই জিনিসগুলো সাপ্লিমেন্টারি স্কিপ করা ঠিক হয়েছে কি হয় নাই, তাহলে ব্যাক করবা। যদি ঠিক না হয় তাহলে ব্যাক করে কি করবা, সাপ্লিমেন্টারি জিনিসগুলো পড়ে ফেলবা, শেষ। তাহলে সাপ্লিমেন্টারি পড়লা, টেস্ট পেপার পড়লা, মোটামুটি তোমার প্রিপারেশন এনাফ। এরপরে তুমি আর একটু বাড়াবা, এফিসিয়েন্সি আর একটু বাড়াবা। এফিসিয়েন্সি বাড়ানোর জন্য আমরা কি করবা, মেইন বইয়ের মেইন বইয়ের কি করবা, C Q plus M C Q, C Q plus M C Q. Mainly কি বলতো, মেইনলি এমসিকিউটাতে গুরুত্ব বেশি দিবা। এমসিকিউ সলভ করতে গিয়েও দেখবা তোমার অনেক কিছু চিন্তা করতে হয়। দেখবা হাজারে স্যারের বইতে পিছনে হাজারটা হাজারটা সিকিউ এমসিকিউ দেওয়া আছে। এত এমসিকিউ করতে গেলে মানে করতে গেলে তো তোমার অবশ্যই আসবে, বাট একটু ট্রাই করবে যে করে ফেলা। দেখবা করার পরে দেখবা তোমার লেভেল এখান থেকে এখানে চলে আসছে। কারণ তুমি একটা সিকিউ বা একটা এমসিকিউ সলভ করতে গিয়ে দেখবা তোমার অনেক কিছু চিন্তা করতে হইতেছে। দেখবা ধরো হচ্ছে ওই যেটা বললাম ছন্দের কথা যেটা বললাম, হঠাৎ করে তুমি দেখলা দেখবা যে ছন্দ মাথায় আসতেছে না, তাহলে আবার যে ছন্দটা পড়বা তাহলে রিভিশনও হয়ে গেল, ঠিক আছে? সেটা একটা মাথায় রাখবা। এই জিনিসটা করার পরে মাঝে মাঝে এটা মানে কোন কোন স্টেপগুলো, ধরো হচ্ছে লেকচার, মেইন বুক, সাপ্লিমেন্টারি, এই যে পয়েন্টগুলো আছে না, এই পয়েন্টগুলোর মাঝামাঝি তুমি কি করবা জানো, নোট করবা। অ্যান্ড কীভাবে ভালো নোট করতে হয় এটা নিয়ে হয়তো একটা পার্টিকুলার ভিডিও বানাবো, যদি তোমাদের দরকার হয় তাহলে আমাকে একটু কমেন্টে জানাও যে কীভাবে ভালো করে নোট করতে হয়, এই জিনিসগুলো তোমরা জানতে চাও কিনা আর কি। ওকে, তার মানে হচ্ছে আমরা কি করবো, লেকচার, মেইন বই, সাপ্লিমেন্টারি, এই জিনিসগুলো পড়ার সাথে সাথে আমরা কি করবো, নোট করবো। কি করবো ভাই, নোট করবো। ওকে, নোট করে ফেললাম। নোট করার পরে নোট করার পরে আমি টেস্ট পেপার যখন সলভ করবো না, দেখবো যে টেস্ট পেপারে আমার এক্সট্রা কিছু দেওয়া আছে কিনা, মানে না এক্সট্রা কিছু না, মানে ধরো হচ্ছে আমি যেটা বুঝতেছি না, পারতেছি না, এমন টেস্ট পেপার অনেক জিনিস আছে কি করবা, আটকায় যাওয়া। যেসব জিনিস আটকায় যাবা সেগুলো কিসে ইনক্লুড করবা, নোটে ইনক্লুড করবা। কিসে নোট করবা, নোটে ইনক্লুড করবা। তাহলে তুমি যখন নোটটা পড়তে যাওয়া তখন তুমি বুঝে ফেলবা যে তোমার কোন প্রবলেমটা, কোন সিকিউটাতে, কোন এমসিকিউটাতে তোমার প্রবলেম ছিল, ঠিক আছে? তাহলে এই সিকিউটা বা এমসিকিউটা কিসে ইয়া করবা, ইনক্লুড করবা, নোটে ইনক্লুড করবা। ওকে, এই তো হয়ে গেল আমাদের নোট।
HSC twenty five BATCH এর কিন্তু এক বছর পরে কাইন্ড অফ বলা যায় যে আমাদের এইচএসসি শুরু হয়ে যাবে, মানে এইচএসসি এক্সাম শুরু হয়ে যাবে। তাহলে নোট তো তুমি নর্মালি পুরা কলেজ লাইফই করলা, এরপরে তোমাকে যেটা করতে হবে নোটের পাশাপাশি রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করতে হবে। নোটটা আস্তে আস্তে একটু ছোটো করতে হবে, নোটটা কী করতে হবে, আস্তে আস্তে ছোটো করতে হবে। ছোটো করতে করতে ধরো নোট ধরো বিশ পেজ ত্রিশ ত্রিশ পেজ ছিল, ওটাকে আস্তে আস্তে এক দুই পেজে নিয়ে আসতে হবে, যেটা তুমি রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে কাজ করবে। মানে হচ্ছে কি এমন জিনিসগুলোকে দেখবা যখন নোট প্রথম করতেছো একবার সব কিছু লিখে ফেলছো, স্যারে যেটা বলতেছে সব কিছু লিখে ফেলছো, মানে স্যারে নিঃশ্বাস নিলে ওইটাও লিখে ফেলছো। বাট আস্তে আস্তে দেখবা যে এমন অনেক জিনিস আছে যেগুলো তোমার দরকার নাই, যেগুলো তুমি দেখো তুমি ফার্স্টে যখন এই ফ্লোতে যাবা মেইন বই তো পড়বা, ঠিক আছে, মেইন বই তো কি পড়বা, মেইন বই তো পড়লাই হলো, তাহলে মেইন বই জিনিসপাতি তোমার নোটে ইনক্লুড করা খুব মানে রিভিশন দেওয়ার ক্ষেত্রে দরকার নাই। তো প্রথমে নোট করলা, বাট পরে কিন্তু আর দরকার পড়তেছে না, তখন ওই জিনিসগুলো কি করবা, রিডাকশন করবা, সেগুলো এক্সক্লুড করবা। এক্সক্লুড করে করে দেখবা যে মেইন বইতে যেগুলো আছে সেগুলো যাতে আমি নোটে না রাখি। এরকম করতে করতে দেখা যাবে যে নোটে খুব অল্প জিনিসপাতি আছে। প্রথমে মেইন বই পড়বা, এরপর নোট পড়বা, তাহলে মোটামুটি এনাফ। তাহলে ওই নোটটাকে আমি তখন বলবো রিভিশন ম্যাটেরিয়াল। কি বলবো? Revision material. So normally note revision material, but আমি বলবো যে রিভিশন ম্যাটেরিয়াল পরীক্ষার আগে খুব অল্প হবে, ছোট হবে, ঠিক আছে। সো মোটামুটি এরকম করলে তুমি মোটামুটি একটা কেমিস্ট্রি মোটামুটি একটা ভালো ধারণা পাবা। এরপরে তো কি জানো, এরপরে কি করতে হবে বলো? এরপরে দিতে হবে তোমার এক্সাম। এরপরে কি দিতে হবে? এক্সাম প্লাস প্লাস এক্সাম দিতেই থাকবা। এক্সাম কি একটা Chapter উপর দিতেই থাকবা, ঠিক আছে। যে কোনো অনলাইন অফলাইন যেখানে যাও, যদি এক্সাম দাও বুঝতে পারবা যে তুমি ওই Chapter টা ভালো করে পড়তেছো কিনা, কিংবা তোমার কোন বেসিকে ঘাটতি আছে। যদি বেসিকে ঘাটতি থাকে আবার লেকচারে যাবা, আবার লেকচারে যেয়ে আবার এই জিনিসটা। সো যখন তুমি দেখতেছো কোনো একটা সার্টেন টপিকে তুমি পারতেছো না, আবার এই ফ্লোটা অ্যাপ্লাই করবা, লেকচার দেখবা, মেন বই পড়বা, সাপ্লিমেন্টারি পড়বা, টেস্ট পেপার সলভ করবা যে ওই রিলেটেড কী কী কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। সেরকম করলে মোটামুটি বলা যায় যে আমি একটা Chapter Chemistry ভালো করে শেষ করতে পারবো আর কি। সো খুব একটা কঠিন কিছু না। সো এইভাবে আস্তে আস্তে করতে করতে দেখবো আসলে Chemistry হচ্ছে তোমার লেভেল আস্তে আস্তে বেড়ে যাবে, ঠিক আছে। তো এতটুকুই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।